আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমি তো চলে আসলাম তোমাদের সাথে আজকে আমি একটা রান্না শেয়ার করব। রান্না বান্না আর কি, গরিব মানুষের তো রান্না বান্না থাকেই না তেমন। তো যাই হোক, তাও রাতের বেলা আসতে আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব। আমি আজকে রান্না করব হচ্ছে ফি এদের ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপির জন্য কড়াই চাপাইছি, আর সাথে করব হচ্ছে নিহারি। এটা হচ্ছে ছাগলের পা, তার জন্য আমি কড়াই চাপাইছি। এই যে এই যে কড়াই চাপাই। এই নিহারিটা আসলে রান্না করব মূলত ঈদের রাখা নিহারি তো, তাই আমাকে হয়তো লাইটিংয়ে বেশি ভালো দেখা যাবে না বন্ধুরা। হ্যাঁ, সব মিলায়ে ঝিলেই রান্না করতেছি। তোমরা
তাহলে কিন্তু ওইটি বমি যাবে।
শ্বশুরবাড়িতে মূলত দুইটা হচ্ছে চুলা, এখানে জয়েন্ট চুলা বলে এটাকে, জয়েন্ট চুলা বলে। এটা যেহেতু জয়েন্ট চুলা, সেটাতেই আমি দুইটাই রান্না করব। দুইটা দুই দিকে কড়াই চাপাইছি, তোমরা দেখতেই পাইলে। আর এই যে দেখো, এটার মধ্যে আমি এই যে সেই নিহারিটা দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে নিহারিটা দিলাম, অল্প তো ছাগলের, এটা হচ্ছে ছাগলের সেই নিহারি।
খেলা দেখে তো হাসতেছে সাথে ঘুম।
বন্ধুরা, রান্না বান্না আসলে অনেক সুন্দর একটা জিনিস, যদি মন মতো রান্না করার জায়গা থাকে, রান্না যদি সব গোছালো থাকে, তাহলে রান্না করা আসলে খুব। দেখলেই তোমরা হচ্ছে ওই সেই রান্নাটা আমি করতেছি। এদিকে আরেক কড়াইয়ে চাপ হচ্ছে তোমাদের ওই ফুলকপি আর আলু সিম রান্না করব, যেটা তোমাদেরকে দেখাইলাম। এই যে এটা হয় কি ফ্যামিলিগুলাতে হয় কি অনেক কিন্তু ইচ্ছা থাকে। মানুষ বলে না যে হচ্ছে গরিব মানুষের স্বাদ স্বপ্ন আহ্লাদ অনেক থাকে। তো আসলে পরিবেশ, পরিস্থিতি, অভাব অনটন সব মিলিয়েই কিন্তু হয়ে ওঠে না। তো যতটুকু হয়, যেটুকুই হয় তাতেই কিন্তু আলহামদুলিল্লাহ। গরিবেরা অনেকেই অল্প জিনিসে খুশি হয়, অনেক অল্প জিনিসে খুশি হয়ে যায় গরিবরা। তো তোমরা হচ্ছে দেখো, আরেকবার একটু দেখাই দিচ্ছি তোমাদেরকে। আমরা আজকে রান্না করব সেটা হচ্ছে এক কড়াই চাপাইছি, আরেকটাতে সেই যে ছাগলের যে পা ছিল নিহারি। শাশুড়ি মা অনেক দিন থেকে বলতিছে যে এইটুকু আমাকে রান্না করে দাও। আমি আজকে মূলত রান্না করতে বসলাম, তাও রাত হয়ে গেছে, রাতে ভালো দেখা যাচ্ছে না। তো কষ্ট করে তোমরা একটু দেখে নিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তোমরা সবাই দোয়া করবে আমার জন্য, সবাই দোয়া করবে যেন আমি তোমাদের মাঝে ভালো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে বেঁচে থাকতে পারি। হ্যাঁ, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকো।